দেখো সাড়ে নটা বাজে, কেউ বলবে সাড়ে নটা বাজে?
শীত করছে আমার পুতুলটা, তোমার শীত করছে তো?
নাক ডাকছিল, নাক। দেখ বুঝতে পারছে যে এখন ভিডিও হচ্ছে। হ্যাঁ, মা না ডেকে ভিডিও করছে, দাঁত খিচিয়ে আমাকে দেখাচ্ছে। ওই দেখো আবার নাক ডাকছে এখনো। সাড়ে নটা বাজে, উঠবি না? হ্যাঁ, কি ব্যাপার, কাজ বাজ করতে হবে না? ঘর ঝাড় দিয়ে মোচ, ঘর ঝাড় দিয়ে মোচ এবার। বাবা বেরিয়েছে দেখো, ঘর ঝাড় দিয়ে মুছতে বেরিয়েছে।
ঘর ঝাড় দিয়ে মুছতে
পটলা হাগু করতে গেছে। হ্যাঁ মুছবি, ঘর ঝাড় দিবি? দেখো সাড়ে নটা বাজে, সাড়ে নটা, ওই যে সাড়ে নটা বাজে। কি যেন বলবে, ডেকেছি কেন ভোরবেলা? এখন এখন ভোরবেলা? হ্যাঁ দেখো উঠেই শুরু হয়ে গেল। যতক্ষণ ঘুমায় ততক্ষণ মুখটা বন্ধ থাকে। ওই দেখো, দেখো কিভাবে আমাকে মুখ করছে।
তো তুমি চুপ করো তো, ঘুমটা ভাঙিয়ে দিলা।
তোকে বললাম না ঘরটা ঝাড় দিয়ে মোচ, এত বাসন মাছ গিয়ে। বৃষ্টি পড়তে গেছে সকালবেলা, আর দেখো দুটোতে কিরকম ভাবে ঘুমাচ্ছে। কি পারবি না, ঘুমাবি আরো? সকাল হয়নি, সাড়ে নটা ভোরবেলা। হ্যাঁ যা ঘুমা গিয়ে যা, তাহলে দুপুর দুটো পর্যন্ত ঘুমাবি, ভাত খাওয়ার পর উঠবি।
আয় আয়
পটল আমার সঙ্গে ভাত খাবে, ঠিক আছে?
সব
যাই, পটলকে আমি হিসি করিয়ে নিয়ে এসে রান্না বান্না শুরু করে দিই, তোরা ঘুমিয়েই থাক।
সব।
খাবি না তো? এ এদিকে তাকা, খাবি না তো? ঠিক আছে যাই, আমি পটলকে নিয়ে আসি। খাবো আমি আর পটল খাবো তাহলে। যাই, পেঁপে আছে একটা, ওই যে বন্ধু দিয়ে গেছিলো, একটা খাওয়া হয়েছে, একটা রয়েছে এখনো। এই যে পটলবাবু, পটলবাবুর কাজ করেই যাচ্ছে, পটলা পদা।
আমি আর ভুতু না, আমি আর পটল এখন পেঁপে খাবো। ভুতু ঘুমাচ্ছে দিদির সাথে, ওই যে দেখো সাড়ে নটা বাজে ঘুমাচ্ছে। তাড়াতাড়ি করে না হয়েছি। দেখো কুয়াশা কুয়াশা ভাব আছে, রোদ উঠেছে, ঠান্ডা পড়েছে। পটলকে ধুয়ে নিয়ে আসি। আয় আয় আয়, ভালো করে মোচ, ঠান্ডা বাইরে, তাড়াতাড়ি মোচো, পেঁপে খাবো আমরা এখন, রান্না বান্না করবো, পুজো দেবো, কত কাজ। গান করছে দেখো দিকে। থাক ডাকতে হবে না পটল, থাক ডাকতে হবে না, চল। দেখো গেছে ওর বেডের কাছে গেছে নাকি, ও গেছে আগে। বেড দুটো ঘুচিয়ে ওর মধ্যে তলায় রেখে দিয়েছি। ও দৌড় মেরে এসে ওর বেডটার কাছে গেছে, আর ও দেখেই নিচে ভাগ ভাগ, একদম আমার বেডে যাবি না, একদম ওখানে আমার বেডে সব সম্পত্তি আছে, একদম তুই যাবি না। দেখো না পটলকে মুখ করছে, পটল গেছে কিন্তু পেঁপে খাওয়ার জন্য ডাকতে, ওকে খাটেও হাত রাখতে দেবে না, কামড়ে কামড়ে হাত সরিয়ে দেয়। আরে যা তুই ঘুমা গিয়ে, তুই যা ঘুমা গিয়ে যা। ও ঘুমাতেও পারে না। ওই দেখো বেডের কাছে গেছে, ও পটল পটলের বেড দেখছে, তাতেও ভুতুর রাগ। কি করলি বেডে, ঠিক আছে নাকি সবকিছু দেখলি? হ্যাঁ এইমাত্র তো ঘুম থেকে উঠলি। ও বাবা, আয় আমরা তাহলে এখন পেঁপে খাই। ও ভুতু আসবে না বলেছে। এই কি হলো, তুই নামলি? ও এখন দেখতে গেছে, ও বেড ঠিক আছে নাকি দেখতে গেছে। বেড বদ্দির হবে না, বদ্দি এইমাত্র ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় রে। ও দেখো, ও দেখো হাত দিয়ে মারছে, দেখো কিভাবে পটলকে, দেখো হাত মারছে কিভাবে, দেখো ওই দেখো। মনে হয় আগের জন্মে বিড়াল ছিল, শুধু হাত দিয়ে থাবা মারে, হাত উঠে যায়, মুখ তো চলে চলে, আবার হাতও উঠে যায়। এইবার মারামারি লেগে যাবে। এ যা ভুতুকে খাটে তোল, এ ভুতু খাটে যা, যা। যাবে না ও এখন, ওই নিচে বসবে, গরম লেগে গেছে, বেডে উঠে পড়েছে। কিরে তুই চলে আসলি আবার? ওই যে পেঁপে খাওয়ার কথা শুনেছে, আগে পুজো দিইনি। হ্যাঁ যা খাটে গিয়ে বসে থাক, দিদির কাছে গিয়ে বসে থাক যা। ও আর যাবে না খাটে, বুঝলি তো পিউ, গরম লেগে গেছে, পেঁপে খাওয়ার কথা শুনেছে না। জল খাবি? ওকে একটু জল দিয়ে নি।
ঝগড়া করলেই ভুতুর জল খেতে হয়, গলা শুকিয়ে যায় ঝগড়া করতে করতে। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই ভুতু জল খায় আগে। হ্যাঁ খাও, খাবি না? এখনো গলা শুকায়নি, ঝগড়া করার এখনো দম আছে, তার মানে জল খেতে হবে না। চলো এখন আমরা পুজো দেব, দিয়ে তারপরে ওই যে ওই পেঁপের পেঁপেটার কথা বলেছে, ওই যে ওইখানটায় সামনে এসে হাজির হয়েছে পটলা। হ্যাঁ বসো, গরম লেগে গেছে, একটুখানি লাফালাফি করলেই গরম লেগে যায়, আর না হলে এরকম ভুতু একদম কম্বলের নিচে ঢুকে দিদির সঙ্গে ঘুম দেয়। আর পটলা কোনো সময় একদম কম্বলের মধ্যে ঢুকবে না, নিজের কম্বলও গায়ে দেয় না, নিজের বেডেও শোয় না। বেড থাকে তারপরেও নিচে ও একদম শুয়ে থাকবে, রাতেও তাই করে, বেডেও শোয় না। আর ভুতু একদম বেডে একদম কম্বল মুড়ি দিয়ে ঘুমায়, আর পম ঘুমাবেই না, বেডে থাকতেই চায় না। দিদি পড়ে চলে এসছে, ওই যে বৃত্তি দিদি সকালে পড়তে গেছিল, ভুতুর তো ঘুম ভাঙছে না। দেখো ও নিচে নামতে পারছে না বলে ও পম যাচ্ছে বলে ওকে ই করছে। কি জিজ্ঞাসা করছে তোকে? হ্যাঁ তুই ভুতুকে ভালোবাসছিস না, পমকে ভালোবাসছিস? তুই খাটে বস, হ্যাঁ একটু খাটে বস, আমি একটু দেখি তোকে। ওরে বাবারে, ভুতুর পছন্দ হয়েছে সোয়েটারটা, ও যা কিছু তুলো তুলো দেখছে সব ওর পছন্দ, সব ওর পছন্দ। আর দিদির প্যান্টটাও পছন্দ হয়েছে। ওদের জামা প্যান্টগুলো বার করা হচ্ছে না এখনো, সেভাবে ঠান্ডা লাগছে না। দেখো ও পটলকে কিভাবে মুখ করে যাচ্ছে। আচ্ছা তুই তুই বৃষ্টি দিদির কাছে যা, যা যা। ও শুধু মুখ করে যাচ্ছে, ও যাচ্ছে কেন পটল? পটল বৃষ্টি দিদির কাছে যাচ্ছে কেন? মুখ করাই যাচ্ছে। হ্যাঁ ভালো লাগছে না আমার, ভুতু শুধু মুখ করে, কারোর কাছে যেতে দেয় না। দেখো ওই ওই দিকে এসছে, ওই দিকে গিয়ে মুখ করছে, ওই দিকে এসছে, ওই দিকে গিয়ে মুখ করছে, যেতেই দেবে না বৃষ্টি দিদির কাছে। হ্যাঁ বৃষ্টি দিদি একটু আদর করছে পটলাকে, দেখো এবার না বৃষ্টিকে মেরে দেয় আবার। এই দেখো দেখো, এ বৃষ্টি দিদি তুই পটলকে ভালোবাসছিস কেন? তুই তুই ওকে আদর করছিস কেন? ওই দেখো দৌড়ে দৌড়ে এসে। এ পটল তুই যা বৃষ্টি দিদির কাছে যা, হ্যাঁ হ্যাঁ বৃষ্টি দিদির কাছে যাও। ও বলছে যাবে না, দেখো হয়েছে, শান্তি হয়েছে, পটল আর যাবে না। ওলে বাবা, ও আবার বলছে একটু আদর করে দে আমাকে। ও চেঁচাক, ও একা সব জায়গায় যাবে। হয়েছে, হাঁপিয়ে গেছে এবার, গলাবাজি করতে করতে গেছে হাঁপিয়ে। পটল তুমি তোমার বিছানায় বসো, দিদি জামা পাল্টাবে এখন, যাও তুমি তোমার বেডে বসো, যাও পটল যাও।
ও ওর সঙ্গেই ঘুরবে। কি জিজ্ঞাসা করে, পড়ে আসলেই ওকে পেছন পেছন ধরবে, ও যাবে, ওর আগে ও যাবে। দেখো ও গেছে। কি হয়েছে তোর? হয়েছে শান্তি হয়েছে? আয় জল খাবি, আয় নে জল খা, জল খা, জল খা, জল খা, জল খা। এখন দেখবে পটল কোথায় কি করেছে, ওর বেডটা ঠিক আছে নাকি। দেখো নে জল খা, আয় জল খায়, নে জল খা, জল খা, জল খা, জল খা, জল খা, জল খা, গলা শুকায়নি। এবার এখানে পাহারা দেবে, পটল কখন আসবে তখন ওকে পটলকে পেটাবে। তাই হয়েছে, কিছু হয়ে গেল? কতবার হয় হিসি? হ্যাঁ তাতে কর, পুজো দেবো, এখনো ফুল আনতে যাবো দিদা বাড়ি।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।